জীবনে
যাইতে যেতে একবার সুবহানাল্লাহ বলে দেবেন না? হাত উঠে ইয়া রাসূলুল্লাহ। রাত দুটার সময় হাত উঠে বলবেন তো আল্লাহ বাবা আল্লাহ আমার বান্দারা এত আমাকে ভালোবাসে, কোথায় দুটার সময় চালা করছে? জোরে বলুন সুবহানাল্লাহ। হাত উঠিয়ে
জীবনে
গজলটা হতে পারে আমাদের বাপ দাদারা পড়তো। এই গজলটা একটা হাজী সাহেব মদিনা যেতে পায়নি, তখন এই গজলটা বলেছিল, মানে ওই টাকাটা দান করেছিল ইয়াতিমকে ওই হাজিটা। তখন ওই হাজিটা এই গজলটা তৈরি করেছিল। ওই গজলটা আমার পূর্বপুরুষ থেকে আলিম ওলামা পড়ে আসে।
জীবনে হবে কি তোমার গো দিদার ইয়া রাসূলুল্লাহ।
আমার সাথে আপনারাও আমার সাথে পড়বেন ইয়া রাসূলুল্লাহ। কি পড়বেন?
ইয়া রাসূলুল্লাহ।
আওয়াজ তুলে আপনারাও পড়বেন। এই ভাই যেতে যে হ্যাঁ, যান আপনারা, ঠিক আছে, খুব সুন্দর লাগলো। মা বোনদের দিকে যান, আস্তে আস্তে।
আচ্ছা, খাস করলে বাপের নামে পাঁচশো দশ টাকা।
আচ্ছা, আমি গজলটা পড়ছি, আপনারা কি পড়বেন? ইয়া রাসূলুল্লাহ। কি পড়বেন? কি পড়বেন? ইয়া
ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি তোমার গো দিদার ইয়া
রাসূলুল্লাহ।
একটু আওয়াজ করে ইয়া
রাসূল
জোরে ইয়া। এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া
রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
তখন তখন ওই হাজিটা বলেছিল, ওই হাজিরা তখন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ মদিনা তো যেতে পারলাম না। তখন এবার গ্রামের লোকটাকে ঠিটকারি মেরে বলেছিল, ও হাজী সাহেব হজ করতে যাও বলে হজ করতে গেলাম না, তোমার মতন পাগল লোক কেউ নাই, তোমার মতন কিপটা কেউ নাই। তখন ওই হাজিটা দিলের কথা কেউ শুনেনি। হাজী সাহেব তখন মুখ দিয়ে বলেছিল, আল্লাহ চারিদিকে আমাকে মানুষ টিটকারি মারছে। তখন বলছে হাজী সাহেব মুখ দিয়ে,
জাহানে জোরে জোরে জাহানে যেদিকে তাকাই তরতে আর তোকে
জাহানে জাহানে যেদিকে তাকাই দরদি আর তোকে ও নাই, জানি যে তুমি রহমতের ভান্ডার। ইয়া
রাসূলুল্লাহ।
মোজাম্মেল আনসারীর স্ত্রী দু হাজার টাকা দিলে, শুরু থেকে দিচ্ছে তো দিতে আছে মাশাআল্লাহ। আপনার মোজাম্মেল ভাই, ও মোজাম্মেল ভাই, আপনার স্ত্রী? আচ্ছা ঠিক আছে, যান, হয়ে গেছে দু হাজার টাকা। আপনি দেখেন শেষ সুন্দর। তখন হাজী সাহেবটা বলেছিল, আল্লাহ আমি তো মদিনা যেতে পারলাম না, কেঁদে কেঁদে বলেছিল, আল্লাহ মদিনা যেতে পারলাম না, কিন্তু আল্লাহ যখন মরে যাব তখন যেন তোমার পায়ের কাছে তোমার একটু জায়গা। তখন কি বলেছিল শুনেন, মরণে মরণে কালে যেন পাই তোমার চরণ তলে পাই হাসরে, ইয়া রাসূলুল্লাহ হাসরে তুই বিনে নাই গো ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত, জীবনী বক্তা হযরত আল্লামা মাওলানা নুরুল হক ফৈজি সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত।
আব হাজী সাহেবের রাত দুটা বেজে, আমি শেষ করে দিলাম, বিরক্ত করবেন, বিরক্ত হচ্ছেন নাকি আপনি? এই বিরক্ত হচ্ছেন? যখন হাজী সাহেব রাত দুটার সময় তখন বলছে, এখন কটা বাজছে? আচ্ছা প্রায় পৌনে দুটা বাজতে যাচ্ছে। এই সময়তেই কেবল হাজী সাহেবটা বলেছিল যেতে পারলো না মদিনাতে, তখন হাজী সাহেব বলেছিল, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না,
মদিনা যাইতে পারলাম না, মদিনা
দেখতে পাইলাম না, মদিনা যাইতে পারলাম না।